নব্বই বছরের এক বৃদ্ধা নিখোঁজ কাটিগড়া থেকে। চণ্ডীনগর তৃতীয় খণ্ডের বাসিন্দা দীপঙ্কর দাসের কাকিমা নব্বই বছরের বীণা রানী দাস বৃহস্পতিবার সকাল থেকে নিখোঁজ হয়ে যান। এ নিয়ে কাটিগড়া থানায় নিখোঁজ সংক্রান্ত একটি এজাহার দায়ের করেছেন বলে জানিয়েছেন দীপঙ্কর দাস। আবেদনপত্রে তিনি উল্লেখ করেছেন, গত প্রায় দশ বছর থেকে তার নিঃসন্তান কাকিমা তাদের সঙ্গেই কাটিগড়া তৃতীয় খণ্ডে বসবাস করছেন। আজ বৃহস্পতিবার হঠাৎ আনুমানিক সকাল আটটা থেকে তিনি কোথাও বেরিয়ে চলে গেছেন। তারপর থেকে আর বাড়ি ফিরে আসেননি। অনেক খোঁজাখুঁজি করেও ওনার কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না। তাই যদি কোনো সহৃদয় ব্যক্তি নিখোঁজ বীণা রানী দাসের কোনো খোঁজ পেয়ে থাকেন, তাহলে six zero two six five four three four two seven এই নম্বরে যোগাযোগ করে জানানোর অনুরোধ করেছেন দীপঙ্কর দাস।
আমার নাম দীপঙ্কর দাস, পিতা যোগেন্দ্রচন্দ্র দাস, সৈনগর প্রার্থী। কিন্তু আমরা কাটিগড়া বাজার তৃতীয় খণ্ডত আমরা থাকি, বাজার সংলগ্নে।
আচ্ছা।
আমার কাকি প্রায় পঁচিশ প্রায় পঁচিশ বিশ পঁচিশ বছর থাকিয়া আমার কাকা মারা যাওয়ায় আমরা পরিবারেও তাই তখন তাই বয়স নব্বইয়ের উপরে আছে।
আচ্ছা। আচ্ছা।
তাই সকাল আমি যে সময় বাথরুমও তখন তাই গেটগুলো বাইরে গেছেন, আমি আমরা কইতে পারি না, আমরা পাশের বাড়ি আর আমরা কইছে।
আচ্ছা।
তারপরে আমি লগে লগে বাইরেছি, বাইরিয়া তানে খোঁজাখুঁজি করছি, বাজারও আইছি, বাজারও আইয়া পাইছি না। বাজারে একজন দোকান ব্যবসায়ী কইছে যে মানুষটারে দেখছি, কিন্তু আমি তো আমার ব্যবসার লগে জড়িত, আমি দেখছি খালি মানুষটা, কিন্তু কোন দিকে গেছেন আমি কইতে পারি না।
হ্যাঁ। আচ্ছা।
তারপরে আমি কিন্নখালো আমরা পুরানা বাড়িতেও গেছি, আমরা খাকির বনির বাড়ি আছে তান বাড়ি, হ্যাঁ আজকে সকালে খাকির বনির বাড়িও আছে কিন্নখাল, তান বাড়িতেও গেছি, আরো মানুষও পাঠাইছি, তারা না করছেন যে তারা এখানে আইসেন না, বা আমার আত্মীয় স্বজনের কাছে সবার কাছে আমি ফোন টোন করছি, কোনো দিকে না পাওয়ায় আমি থানার দ্বারস্থ হয়েছি যেন আমার এইটা বয়স্ক মানুষের উদ্ধার করিয়া যারা পাওয়া যায়।
আজকে সকালে? হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা আচ্ছা। তাই এমনি মস্ত কোনো এমনি অ্যাবনর্মাল ইলা কিছু না, বয়স্ক মানুষ এই তাই কথাও তো হইতে পারেন, কোনো অসুবিধা নেই, চৌকে দেখোনি তা সব ঠিক আছে।
এটাই। না, নর্মাল নাই, তবে বয়স্ক মানুষ আর কি। হ্যাঁ, কথা কথা উতা কইতে পারেন, তবে চোখে দেখুন মানে চশমা আছে, তাই কম দেখুন, চশমা দিয়ে দেখুন।
আচ্ছা।
আর তাই একটা প্রবলেম আছে, খানে কম শোনায়,
আচ্ছা আচ্ছা।
এটাই। আর বয়স্ক মানুষ হয়ে গেছেন তো একটু উল্টা পাল্টাও কথা কইন মধ্যে মধ্যে, আবার এক সময় ঠিক ঠিক কথা কইন, এক সময় বুঝেন, এক সময় উল্টা পাল্টা কথা কইন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আমি অনুরোধ করিয়া আমার কাকিমারে যদি কেউ পাইন তে বিশেষ করিয়া অনুরোধ করিয়া যে আমার এই খবরটা দেওয়ার লাগিয়া।